আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে অবশ্য কোনো আমল নিয়ে কথা বলবো না। যে কথাগুলো শুনতেছি ইসলাম নিয়ে, আল্লাহকে নিয়ে, আল্লাহ রাসুলকে নিয়ে, যে সমস্ত কটূক্তিগুলো মানুষ করে যাচ্ছে অনায়াসে, মানুষ কীভাবে ঠিক বুঝি না। আল্লাহ যেখানে যে আয়াতের মধ্যে যেভাবে যে ভাষাটা প্রকাশ করা প্রয়োজন, আল্লাহ সেভাবেই তার কোরআন মাজিদে সেই ভাষাটা প্রকাশ করছেন। এবং ওই ভাষাটা কেন, কিভাবে ওই আয়াতের পরে ওই আয়াত কেন নাজিল করছেন, সেটার ব্যাখ্যাও আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর রাসূলকে দিয়ে পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিয়েছে। যারা এমনভাবে আল্লাহকে নিয়ে কটূক্তি করেন আর বলেন যে আল্লাহর কথার কোনো মাথা নেই, এই যে একটা বেয়াদবি ধরনের কথা, নাস্তিক ধরনের কথা, এটা কোনো আল্লাহ তাআলার বান্দা বলতে পারে না। কারণ হচ্ছে আল্লাহর যদি কোনো কথার মাথাই না থাকতো, আপনার আমার মতো কোনো বান্দা বা কোনো সৃষ্টি বা কোনো সৃষ্টি জগৎ আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না। তাই আল্লাহর সত্তার সাথে বড়াই করা আমাদের একেবারে আগুনে ঝাঁপ দেওয়া ইচ্ছা করে, এটাই হচ্ছে প্রতিটি মানুষের জন্য হয়তোবা উত্তম। আল্লাহর আয়াত নিয়ে বেশি বাড়াবাড়ি করা, আল্লাহর আয়াতকে নিয়ে কটূক্তি করা, আল্লাহ এখানে এক একবার এইভাবে বলেছেন, ওখানে একবার এইভাবে বলেছেন, এই যে কথাগুলো বলা, এই কথাগুলো কতটুকু শোভনীয় আমি ঠিক জানি না। যারা বাউল সমাজে প্রবেশ করেছেন, যারা বাউল সমাজে গান গেয়ে বেড়ান, আপনারা গান গান, সমস্যা নাই, আপনারা আপনাদের মতো বাদ্য ঢোল বাজান, আপনাদের নিয়ম অনুসারে বাদ্য ঢোল বাজনা সব কিছুই তো আপনারা নিজের মতো করে হালাল করে নিছেন। আবার নিজের মতন করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হ্যাঁ মানে একটা শিরকের পরিণত করছেন, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে কি বলবো সেটাকে, আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহর সাথে শিরিক করে ফেলছে। তো এই যে আল্লাহ বলছে যে লা শারিকা লাহু, আমার সাথে কোনো শরিক নাই, আমি এক ও দ্বিতীয়, আমি হচ্ছি আল্লাহ, এবং আমাকে যারা ইলাহ হিসাবে মানবে, ইলাহ হিসাবে যারা আমাকে মানবে তারাই হচ্ছে একাত্মবাদী আল্লাহ তাআলার বান্দা, ইমানদার বান্দা। এরই নাম ইমান। তো আল্লাহকে স্রষ্টা হিসাবে মানেন, সৃষ্টি হিসাবে মানেন, অথচ আপনারা আপনাদের ধারণা অনুসারে আল্লাহকে বিভিন্নভাবে আপনারা খারাপ মন্তব্য করেন। তো যাই হোক, বিশেষ করে আমি বলবো যারা কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, রাসূলকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা গানের মাধ্যমে বাউলরা প্রকাশ করে থাকেন, এই সমস্ত কথাবার্তা থেকে একটু বিরত থাকবেন। আপনারা কোরআনে, কোরআন মাজিদের সমস্ত আয়াতের অক্ষরগুলো ভালো করে তর্জমা করুন এবং ভালো করে বুঝুন। প্রতিটি আয়াতের তর্জমা ভালো করে বুঝে শুনে তারপরে আপনারা সত্তা সম্বন্ধে কথা বলেন। কারণ আল্লাহর সৃষ্টি সম্বন্ধে পৃথিবীর কোনো মানুষের কোনো অভিজ্ঞতা নেই। আমরা হচ্ছি মানে আল্লাহর সৃষ্টির মানু তৈরি মানুষ। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আর আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন সেটার উপরেই আমাদের মানতে হবে, চলতে হবে। আর আল্লাহ যা করবেন, যা করাবেন সেটাকেই আমাদেরকে মেনে চলতে হবে। এখানে আমি আবুল সরকারের এই বয়ানটা আমি দেখলাম যে উনি দুইটা উক্তি করেছেন। ওনার আমি দুইটা উক্তি ধরেছি। উনি বলছেন যে আল্লাহ এক মুখে দুই কথা বলেন। একবার বলেন যে তিনি কি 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 নাজিল করছে বলল যে কলম, প্রথমে তিনি কলম সৃষ্টি করেছেন, তারপরে তিনি হচ্ছে লৌহ সৃষ্টি করেছেন, মাহফুজ সৃষ্টি করেছেন। আচ্ছা শোনেন, আল্লাহ কখন কি সৃষ্টি করেছেন, কোন আয়াতের পরে কোন আয়াতটা আসছে, সেই আয়াতটা কি আপনারা অনুসরণ করছেন? না করেই কেন ভুলভাল তথ্য বলেন? যদি আল্লাহ বলে থাকে তো সঠিক বলছে, যেহেতু আল্লাহ বলছে তাহলে অবশ্যই সঠিক, যেহেতু আল্লাহ বলছে অবশ্যই সঠিক, এটাই মানতে হবে, এটার নামই ইমান। তা আমি আপনি ব্যাখ্যা দেওয়ার কেউ না। আমি আপনি যদি এত ব্যাখ্যা দিতে পারতাম তাহলে আল্লাহর মতন আমিও আল্লাহ হয়ে যেতাম। নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ যেন এরকম মন্তব্য কখনোই আমাদেরকে দিয়ে না করেন। আমি আল্লাহর কাছে প্রার্থনা চাই যে আল্লাহ ভুলে ভালেও যেন কখনো নবী এবং রাসূলগণদের প্রতি কোনো দুঃসাহস জনিত কথা না আসে, আল্লাহ সৃষ্টি নিয়ে যেন কোনো দুঃসাহসজনিত কথা না আসে। দেন আবার যেটা বলছেন যে মালাইকাদেরকে নিয়ে যে কটূক্তি করছেন, ফেরেশতারা হচ্ছে সর্বদিক থেকে পবিত্র, কারণ তাদের তারা স্ত্রী সন্তান গ্রহণ করে না, তার তাদের কোনো সংসার নেই, তাদের বউ বাচ্চা নেই, তারা সব কিছু থেকে পবিত্র। তারা আল্লাহ তাআলার হুকুমের গোলাম। আল্লাহ ফেরেশতাদেরকে যা হুকুম দেন আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য ফেরেশতারা ঠিক সেটাই করেন।
সেটাই করেন। তো এই যে একটা কটুক কটূক্তি করছে যে সত্তর জন ফেরেশতা দাড়ির মধ্যে ঝুলে থাকে, এই এই ঝুলার ভারের কারণে দাড়ি রাখি না, এটা তো একটা ব্যঙ্গ করা। আপনার সাহস হয় কি করে? আমি থাকলে আপনার গালে দুটো থাপ্পড় লাগাই দিতাম, ঠিক থাপ্পড় লাগাই দিতাম। বেয়াদবের মতো কথাবার্তা বলে, আল্লাহর সৃষ্টিকে নিয়ে কথাবার্তা বলে, আল্লাহর রাসূলদেরকে নিয়ে কথা বলতে বলে, নবীগণদেরকে নিয়ে কথা বলতে বলে। এই সমস্ত কথাবার্তা বাদ দিয়ে গান করে খান, গান করে খান, সমস্যা নেই, আপনাকে কেউ বাধা দিবে না। কিন্তু এই সমস্ত লুচ্চামি কথাবার্তাগুলো বাদ দিয়ে দিবেন। যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো কথাই মানতে পারবো না। এটা হচ্ছে এক কথা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা রাব্বা ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন মতামত, অবশ্যই অবশ্যই জানাবেন। যারা শর্ট ভিডিও দেখলেন, আমি দেখলাম যে একটাতে আমার one point one K views হয়েছে, কিন্তু কোনো কমেন্টস নাই, শেয়ার নাই বা কোনো ইয়া কোনো সাবস্ক্রাইব নাই। তো দয়া করে সাবস্ক্রাইবটা একটু বাড়িয়ে দিবেন আপনারা। আশা করি সামনে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজিজ, আল্লাহ হাফেজ।